এই ভালোবাসা তোমাকে পেতে চাই ওই দুটি চোখ যেন কিছু বলে যায় এই ভালোবাসা তোমাকে পেতে চাই ওই দুটি চোখ যেন কিছু বলে যায় পাবে তুমি নাম ধরে ডাকবে তুমি হাতে হাত রাখবে ও কবে তুমি নাম ধরে ডাকবে সেই আশাতে দিন কাটাতে মন শুধু চাই সেই আশাতে দিন কাটাতে মন শুধু চাই এই ভালোবাসা তোমাকে পেতে চাই ওই দুটি চোখ যেন কিছু বলে যায় এই ভালোবাসা তোমাকে পেতে চায় ওই দুটি চোখ যেন কিছু বলে যায় কেন তুমি আছো বহু দূরে ধরা এসে বাহুদরে হ কেন তুমি আছো বহু দূরে দাও ধরা এসে বাহু ডোরে এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায় এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায় এই ভালোবাসা তোমাকে পেতে চায় ওই দুটি চোখ যেন কিছু বলে যায় এই ভালোবাসা তোমাকে পেতে চায় ওই দুটি চোখ জানো কিছু বলে যায় লা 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 লা